নমস্কার বন্ধুরা, আমি ববি উপবনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে যে গাছের বাল্বটা দেখাবো তার নাম হলো গ্লোক্সিনিয়া। অনেকেই হয়তো চেনেন গাছটা, আবার অনেকে চেনেন না। তো ওই গাছগুলোর বাল্ব হয় এই রকম, ভালো করে দেখুন, এই যে এই বাল্বগুলো ঠিক এইভাবেই আমি আমি একটা পাত্রে কিছুটা কোকোপিট নিয়ে এইভাবে বসিয়ে দিয়েছিলাম। দেখুন প্রত্যেকটা বাল্ব থেকে কিন্তু এই দেখুন পাতা আসছে, প্রত্যেকটা বাল্ব থেকে। এই দেখুন এটা আবার সাদা সাদা পাতা বেরোচ্ছে, এটা পাতাই, যেখানে ওপর এই নিচের অংশটা কিন্তু প্লেন, ওপরের অংশটা খসখসে, খসখসে অংশটা ওপরের দিকে রেখে দিয়ে সাইড দিয়ে সাইড দিয়ে এইভাবে পিটমস দিয়ে দিয়েছিলাম। প্রত্যেকটার থেকে কিন্তু এই দেখুন পাতা বেরিয়ে আসছে। এই গ্লক্সিনিয়ার বাল্বগুলো কিন্তু এভাবেই বসাতে হবে, হয় পিটমস নতুবা কোকোপিটে এইভাবে শুধু বসিয়ে দিয়ে সাইড দিয়ে কোকোপিটটা একটু তুলে দিতে হবে। আর ওপর থেকে হালকা করে জল স্প্রে করে দিয়ে আমি এই ঢাকনা দিয়ে আটকে ঘরের ভেতর রেখে দিয়েছি। কারণ এই এই গাছগুলো আমি প্রথমে রোদে দিয়েছিলাম। প্রথমে যখন আমি বাল্বটা আনি তখন আমি এগুলো কিন্তু মাটিতে বসিয়ে দিয়ে রোদে দিয়েছি। তখন দেখছি যে কেমন যেন শুকিয়ে যাচ্ছে। তখন বুঝলাম যে ফেব্রুয়ারি মাসে যে গরমটা এখানে মোটামুটি পড়ে গেছে, তাতে কিন্তু এই বাল্বগুলো আর মাটিতে দিয়ে তো হবেই না। আর এই গাছগুলো মাটি খুব একটা পছন্দ করে না। এই গাছগুলো কোকোপিট, পিটমস এতেই ভালো থাকে। হালকা হালকা ভিজে ভাব থাকবে, হ্যাঁ, খুব বেশি জল থাকবে না, তাহলেই কিন্তু এরা সহজেই এই যে বাল্ব থেকে অঙ্কুর বেরিয়ে আসবে, এই যে গাছ বেরিয়ে আসবে। তো গাছ দেখা যাচ্ছে, হুম, এটা লাল, এটা লাল, এটা লাল, এখানে পাঁচটা আছে, এটা সাদা, এটা সাদা, এটাও কিন্তু সাদা বেরোচ্ছে। তো এইভাবে বসিয়ে দিলেই শুধুমাত্র আপনি এর থেকে চারাটা করতে পারবেন। যদি রোদে রেখে দেন তাহলে কিন্তু এটা একেবারেই শুকিয়ে যাবে। এই গাছ কিন্তু রোদ খুব একটা পছন্দ করে না, হালকা রোদ পছন্দ করে। আর যেহেতু গরম এখন পড়ে যাচ্ছে, ফেব্রুয়ারি পরের থেকে গরম পুরো পড়ে যাচ্ছে, তখন এই গাছটাকে কিন্তু পুরোপুরি ছায়া জায়গায় রাখতে হবে। ঘরে রাখতে পারেন ইনডোর প্ল্যান্ট হিসাবে। আর এই গাছে ফুল হবে সেই শীতের সময়। এখন এই বীজের এই বাল্বের থেকে গাছটা করে নেওয়ার পালা। আপনি চাইলে এখন গ্লোক্সিনিয়া ফুল সমেত গাছ কিনে আনতে পারেন, কিন্তু ফুল সমেত এক একটা গাছের দাম এখানে অনেক দাম চেয়েছে, সাড়ে তিনশো টাকা করে চেয়েছে। আর আমি এই বাল্বগুলো এক একটা ষাট টাকা করে পেয়েছি অনলাইনে।
তো আমার কাছে এটা একটু ভালোই লাগলো গাছগুলো এইভাবে তৈরি করে নিতে। তাতে আমি একবারে পাঁচটা, একটার দামে পাঁচটা গাছ করে নিতে পারবো, তার বেশিই হবে। এক একটা বাল্ব থেকে অনেকগুলোই চারা বেরোচ্ছে। আশা করি এই ভিডিওটা আপনাদের উপকারে লাগবে। যদি ভিডিওটা ভালো থাকে তাহলে সাথে থাকুন, লাইক সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।